নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি শেফালি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তা এখন বাজে দুপুর সাড়ে বারোটা বাজে। তা আমি চান করে এসেছি। আমার সকাল থেকে অনেক কাজের প্রেশার ছিল, তাই জন্য ওই ওই ভিডিওগুলো আর যে কাজগুলো করেছি সেগুলো আর ভিডিও করিনি। তাই আমি চান টান করে এসেছি। চান টান করে এসে এই যে রোদ্দুর স্কুল থেকে বাড়ি আসবে। আজকে আমার একটু সকাল ভালোই কাজের চাপ ছিল, তো আজকে চান করতেও দেরি হয়ে গেলো। আজ যেহেতু আজকে পুজো দেওয়ার নেই, তা চান করে এসে এই যে মুখে এই যে ময়শ্চারাইজার আর সানস্ক্রিন লাগাচ্ছি নিজে। তো মাথাটা একটু আঁচড়ে নেবো, যা আমার কাজ আছে সেগুলো করে নেব। এদিকে আবার রোদ্দুর স্কুল দিয়ে আসবে, ওকে নিতে হবে। ও আস্তে আস্তে রোদ্দুরে রোদ্দুর স্কুল ছুটি হয় সাড়ে বারোটার সময়, বাড়ি আসতে আসতে একটা পৌনে একটা বেজে যায়। আমি চেষ্টা করি ও আসার আগে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ সারতে, কারণ ও আসলে ওকে অনেকটা সময় দিতে হয়। যার জন্য আমি চেষ্টা করি ও আসার আগে মানে অন্তত চানটা করে নিতে। এদিকে সব কাজ সেরে চানটা করে নিয়েছি, চানটা করে করে নিয়ে যাব। এবার যে বসবো, এবার রোদ্দুর, এবার যাবো, এবার রোদ্দুর আসবে, রোদ্দুরকে নিয়ে এসে তারপরে সব কাজ। তা রোদ্দুরকে স্কুল থেকে নিয়ে এসে, এই সরি স্কুল থেকে না, গাড়ি থেকে নামিয়ে নিয়ে এসেছি। এসে এসেছি ব্যালকনিতে, সেদিনকে দেখালাম যে আমার ব্যালকনি রেলিং লেগে গেছে, তা ব্যালকনিতে কাপড় মেলবো। এই চাদর দুটো ব্যালকনিতে মেলবো, বাদ বাকিগুলো ছাদে মেলবো, কারণ অনেক কাপড় হয়েছে ব্যালকনিতে ধরবে না, আবার ওই পাশে ব্যালকনিতে যেতে হবে। তো তা চাদর দুটো এখানে মেলে দেবো, এখানে মেলে দিয়ে আর কিছু কাপড় ব্যালকনিতে, দু বালতি কাপড় তো দুটো ব্যালকনিতে তাও হবে না, তা কিছু কাপড় আবার ছাদে দিতে হবে। আর এইটা আমার রান্নাঘরের ব্যালকনি, ব্যালকনিটা খুব একটা বড় না, যার জন্য সব কাপড় এই ব্যালকনিতে ধরবে না। তা দুটো চাদর ট্র্যাকস্যুট দিয়ে এখানে আর দেবো না, এবার চলে যাবো অন্য ব্যালকনিতেও কিছু দেবো, দিয়ে বাদ বাকিটা ছাদে মেলতে যাবো। তা দুটো চাদর মেলেই আর কি জায়গা শেষ। এবার যে ছাদে এসেছি, ছাদে এগুলো মেলে দিয়ে গেলো, আর কিছুটা আরেকটা ব্যালকনিতে মেললাম। মেলে এই যে বাবা বাজার থেকে ডিম নিয়ে এসেছিলো, তো সেই ডিমগুলো এক এক করে তুলে নেব।
আজকে আর সবজি আনেনি, সবজি ছিল ঘরে, শুধু ডিমই নিয়ে এসেছে। তা ডিমগুলো তুলে নিয়ে এবার রোদ্দুরকে ও বলছে মা আমাকে একটু পাঁপড় ভেজে দাও, ওর পাঁপড় খুব পছন্দের জিনিস। তা ওকে পাঁপড় ভেজে দিয়েছি আর এক পাশে ভাত বসিয়েছি। এর মাঝখানে না আমি একটা জায়গায় একটা কাজ ছিল আর কি, খুব দেরি হয়ে গেছে, এমনি রান্না করতে আজকে প্রচুর দেরি হয়ে গেছে। তা ওকে এসে ও বলছে মা আমার খুব খিদে পেয়েছে, আমাকে পাঁপড় ভেজে দাও। তো ওকে পাঁপড় ভেজে দিয়ে আজকে রান্না করতে না অনেক বেলা হয়ে গেছে। তো কটা পাঁপড় ভেজে দিলাম, ও দাদাও স্কুল থেকে চলে এসেছে, আর দুবাই খেয়ে নেবে। তা আমি রান্না করব পাবদা মাছ। আর তা পাবদা মাছে নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে একটু সময় দশ মিনিট মতন, হাতে টাইম থাকলে দশ মিনিট মতন পাবদা মাছ রেখে দিতে হবে। নুন হলুদ আর নুন হলুদ আর তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিয়ে এবার মাছ ভাজা বসিয়ে দিলাম। এদিকে ভাত হয়ে গেছে, ভাত উঠতে আর মাছটা না খুব তেল ছিটকাচ্ছিলো, এত তেল বিয়ে হচ্ছিলো যে ভয়ে সরে গেছি। তারপর দেবো হলো আদা লঙ্কা আর হলো টমেটো পেস্ট। তা মাছগুলো এক এক করে ভেজে নিয়েছি। আজকে বলছি না প্রচুর প্রচুর রান্না করতে দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে, একটা খুব কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করতে যে আমার রান্নাঘরে দেরি হয়ে গেছে। আর এত দেরি হয়ে গেছে, ওর দাদা ওর আমার হাজব্যান্ড যে সব বাড়িতে চলে এসেছে, আর তাড়াহুড়ো করে রান্না করা হচ্ছে। আর রান্না করতে যে কোনো মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না, কোথায় তেল কোথায় মশলা কোথায় কী। আর কোথাও যাওয়ার মানে কোনো কাজ থাকলে আগের থেকে জানা থাকলে সেটা গুছিয়ে নেওয়া যায়, যে হট মানে কাজ করছে করছে হঠাৎই সেই কাজটা পড়ে গেছে। তা সেই কাজটা করতে যেয়ে আমার এদিকে রান্নার অনেকটা বেলা হয় না, এত বেলা হয় না রান্না করতে। তাই যে টমেটো আদা লঙ্কা যে বেটে যেগুলো মিক্সিতে দিলাম আর কি, দিয়ে যে পেস্ট দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ভাজা হলে দিয়ে দেবো একটু পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত আমি পেস্ট করে রেখে দিয়েছি মিক্সিতে। আর পোস্তগুলো পোস্ত সর্ষেগুলো একটু আগের থেকে ভিজিয়ে রাখলে কী হয়, ওগুলো নরম হয়ে যায়, আর নরম হয়ে গেলে মিক্সিতে ভালো পেস্ট হয়, আর ভিজানো না থাকলে পেস্ট হতে চায় না। তো এক এক করে দিয়ে দিচ্ছি মশলা, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এই নুন দিচ্ছি। দিয়ে ভালো করে না কষিয়ে নেব।
হাতের কাছে জগটা রাখতেও আমার মনে নেই, দেরি হয়ে গেছে। এই যে মশলাটা ভালো ভালো করে ভাজা যেতে তেল ছাড়ছে, ঠিক আছে। এবার দিয়ে দেবো হলো সর্ষে পোস্ত বাটা করেছিলাম, সে সর্ষে পোস্ত সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। এবার দিয়ে দিয়ে একটুখানি মিক্সির জারটা একটুখানি ধুয়ে দিয়ে দেবো। ধুয়ে দিয়ে এবার আবার ভালো করে আবার কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিয়ে এই যে সর্ষে পোস্ত দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে যখনই তেল ছেড়ে যাবে, মশলা দিয়ে ভাজা গেলে তেল যায়, তা আমি দিচ্ছি একটু গরম জল দিলে ভালো হয়, কিন্তু আমার যেহেতু তাড়াহুড়ো, আমার গরম জল করতে আর মনে ছিল না, তাই এটা ভালো করে ও সরি জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে দিয়ে এটা একবার ঝোলটাকে ঢাকা দিয়ে রাখবো, একটুখানি ফুটে উঠলে তবেই মাছ মাছটা দিয়ে দেবো। আর এইভাবে পাবদা মাছ রান্না করে খাবে, দেখবে খুব টেস্ট আর অনুষ্ঠান বাড়ির মতো হয়। এই যে পাবদা মাছটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি। আর খেতে এত সুন্দর হয়েছিল, দুপুরবেলা আরও অনেক কিছু রান্না করেছি, কিন্তু সবাই পাবদা মাছ দিয়েই খেয়েছে। এভাবে পাবদা মাছ রান্না করলে আপনার খুব ভালো লাগে খেতে। আর রান্না করেছি রুই মাছ। আর যেহেতু এখানে সর্ষে পোস্ত দিয়েছি, মা খাবে না, ওই জন্য মার জন্য রান্না করেছি রুই মাছ আর মাংস আর ভাত। রান্না করে রান্নাঘরটা সব পরিষ্কার করে করে নিলাম। এই যে যে কটা বাসন ছিল আমি ধুয়ে নিলাম, আর কিছুটা দিদির জন্যই রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে আর যা কাজ ছিল সেগুলো করেছি। তো এখন হলো সন্ধ্যাবেলা, রোদ্দুরকে পড়তে বসা বসাবো, তার আগে জামা প্যান্টগুলো ভাঁজ করে নিয়ে সে মেলে দিয়ে এসেছিলাম। তা আজ এই পর্যন্ত বলছি, কারোর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এক এক করে সব কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এক এক করে সব কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে এবার রোদ্দুরকে পড়াতে বসবো। পড়াতে পড়িয়ে ওকে পড়িয়ে চা খেয়ে তারপরে আবার রাতে যা কাজ থাকবে। তাই আজ এই পর্যন্ত রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.